গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো সকালবেলা ওরা চলে এসেছে, সবাইকে খেতে দেবো, ছাড়ছেই না, সাইড দিয়ে দিচ্ছে না, কেমন করে খেতে দিই দেখো। গরুকে খেতে দিয়ে আসলাম, এই যে সবজি বানাচ্ছি। চকর আজকে আমার অনেক হোমওয়ার্ক আছে, তাই চকো এখনই হোমওয়ার্ক করছে। বিকেলে আবার একটু যাব ঘুরতে, প্রণামী মন্দিরে যাব, তাই ও এখনই হোমওয়ার্ক করে নিচ্ছে। আর আমি এদিকে যে সবজি বানাচ্ছি, মা রান্না করছে। ওই যে মা ভাতের মার গালাচ্ছে, আমি এখন রান্না করব। এই যে এই যে রান্নাঘরে সব ছড়ানো ছিটানো, তো যে যারা ড্রেন বানাচ্ছে তারা বলছে যে আবার চা খাবে, তাই যে চা বানালাম, এখন দিয়ে আসবো। এই যে কাক এসছে আবার জানলায়, দুধ চা খাবে না বললো, দিয়ে আসি। এই যে রান্না হয়ে গেছে, ওর পাপারটা এই যে এই যে পটল ভাজা। আমি রেডি হয়ে গেছি, এখন ফোন করবো সরস্বতীর মাকে, দেখি ওর মা রেডি হয়েছে নাকি। কে আসলো? ওই পাইপটা ভিতরে ঢুকে দিতে লাগবে, এখন তো থাকবো না, তাই ওই পাইপটা ভিতরে দিয়ে দিতে বললাম। জল নিচ্ছিল পাইপটা করে, কেমন যেন আলো আসছে এই সাইডটা, পাইপটাতে ভিতরে ঢুকিয়ে দিল। হ্যাঁ ওই যে ডাকছে। এই যে চলে এসেছি মন্দিরে, এই দেখো এখন ঢুকবো। দেখো আমারটা দেখে দেখে একই একই তো পড়েছে।
বলে তো বলে কি এই সেই বাজি।
ও ওইটাও কি? এই যে আরো দুজন এসছে, দাঁড়িয়ে আছে ওরা আমাদের জন্য। যে এই দেখো কত সুন্দর রাধা কৃষ্ণ, এই দারুণ লাগছে কিন্তু, না বলো? না আমি দিয়েছি তো, আমি দিয়েছি ওখানে একবার দিলে আর অত দিতে নেই।
হেভি সুন্দর লাগছে কিন্তু না, কাচের টুকরো দিয়ে নাকি? হ্যাঁ মনে হয়। এই যে ঠাকুর দেখে এখন একটু বাইরে বেরোলাম। এখন একটু এই মন্দিরের মাঠ আছে একটা, মাঠে বসবো, একটু ভিডিও বানাবো, গল্প করব, তারপরে বাড়ি চলে যাব। হ্যাঁ গাছটা কি সুন্দর না? কি গাছ এটা? এই ফুল গাছগুলো যদি আমাদের এখানে বোনা যায় একটাও থাকবে না, না?
এই দেখো এরা এখানে এসে নাচ শুরু করে দিয়েছে।
সব এখন ভিডিও বানাচ্ছে দেখো। হ্যাঁ নাচ, ও তো নাচ শুরু করে দিয়েছে। এই যে এই দুজন, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, এই তাকাও। আমাদের ঘোরা হয়ে গেছে, তা যাওয়ার সময় আরো একবার ঠাকুরটা দেখে গেলাম। এখন বেরোবো। এই যে সবাই এখন যে যার বাড়ি যাবে। ইস্কনের ইস্কন মন্দিরের আগে বাড়ি চলে এসেছি। এসে গেছি একটু হাটে, যে টুলটা নিলাম ওই গীতা পড়ার জন্য না টুল নেই, তাই এই টুলটা নিলাম। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।